যুগ যুগ ধরে অনির্বাণ বিস্ফুলিঙ্গ ছড়িয়ে দাও দাও করে জ্বলছে। চলছে কাশ্মীর, চলছে পাঞ্জাব, চলছে ঝাড়খণ্ড, চলছে কাশ্মীর, চলছে পাঞ্জাব, চলছে ঝাড়খণ্ড, চলছে গোর্খাল্যান্ড। আবার আমরা আগুনের মিলিয়াম শিখা ফুটিয়ে মারতে চাইছে আবার মমতাময়ী জননী ভারত মাতাকে। রুখবো, রুখবো, সর্বশক্তি দিয়ে জননীর লাঞ্ছনা। ভয় নেই মা, ভয় নেই। আবার তোমাকে তারা বিদেশি দাসত্ব শৃঙ্খল পড়াতে চাই, আমি তাদের ক্ষমা করবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
কে তুই?
আমি নির্যাতিত পরাধীন ভারতবাসীর বন্ধু, স্বৈরাচারী ইংরেজের শত্রু, আর তোমাদের মতো ঘর শত্রু বিভীষণের চপ।
দাঁড়ায় পাড়ায় ছেড়ে বল, তোর নাম কি?
ধৈর্য ধর,
পঞ্চধর।
ধৈর্য ধরে বর্তমান ভূত ভবিষ্যৎ দেখে যাওয়াই আমার একমাত্র কাজ।
পতাকাটা নিয়ে পালিয়ে এলি কোন সাহসে?
সন্তানের সাহসে
চল চালা পাগলা, একবার পাগলা, তোর পাগলা আমি ছুটিয়ে দেবো। দে পতাকাটা দে।
দেহে প্রাণ থাকতে পতাকা তোমাদের কিছুতেই কেড়ে নিতে দেব না বিভীষণের দল।
পতাকাটা দিয়েছে পাগলা। আজ পনেরোই আগস্ট ভারত বিরোধী কালা দিবস আমরা পালন করব তোর জাতীয় পতাকা পুড়িয়ে।
না, জাতীয় পতাকা তোমরা কিছুতেই কেড়ে নিতে পারবে না। তোমরা দেশের শত্রু, তোমরা জাতির শত্রু, তোমরা তোমাদের এই জাতীয় পতাকা কেড়ে নেবার কোনো অধিকার নেই। তোমরা তোমরা দেশের সম্পদ লুণ্ঠন করে দেশটাকে আবার পরাধীনতার শৃঙ্খল পরাতে চাও। এই জাতীয় পতাকার মর্ম তোমরা বোঝো না, মূর্খের দল।
Shut up, rascal! আমাকে তুই জ্ঞান দিতে চাস?
অজ্ঞানকে জ্ঞান দান আর মরা মানুষকে জল দান, দুই তো সমান।
বাংলা, তোর তোর চাপকে তোর পিঠের চামড়া তুলে নেবো।
নেবে বাবু, তা তো নেবে, কারণ আমার প্রতিদিন পিঠের চামড়া না দিলে যে তোমাদের লক্ষ্মী পুজোর ঘাট তৈরি হবে না।
চল তোলা শুয়ারের বাচ্চা।
আমরা এই যা স্বাধীন ভারতের জাতীয় পতাকা পেয়েছি, সেই পতাকা তোমরা কিছুতেই আগুনে পোড়াতে পারবে না। সেই স্বাধীন ভারতের জাতীয় পতাকা তোমরা আগুনে পোড়াতে পারবে না।
প্রয়োজন হলে ওর শ্বাস নাড়িতে খুর বসিয়ে দেবো ভীমা, তবুও জাতীয় পতাকা আমার চাই। ওই জাতীয় পতাকায় আগুন লাগিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। ভারত বিরোধী কালা দিবস।
তোমরা মীরজাফরের বংশধর, তোমরা রায় প্রসাদ জগৎ শেঠের মতো ধনিক শ্রেণীর প্রতিনিধি। তোমরা দেশের সম্পদ লুণ্ঠন করে দেশটাকে আবার পরাধীনতার শৃঙ্খল পরাতে চাও। কিন্তু কিন্তু আর বেশি দিন নয়, তোমাদের টেনে হেঁচড়ে ধুলোয় নামাতে ছুটে আসছে আমাদের দলভুক্ত সর্বহারা ভিখারির দল।
Hands up! Don't move! পালাবার চেষ্টা করবেন না। জাতীয় পতাকাটাকে দিয়ে দিন দুঃশাসন বাবু। মাটি থেকে তুলে ওর হাতে দিন।
আহ, আপনি আপনি আজ মায়ের মর্যাদা রক্ষা করেছেন স্যার। জানেন স্যার, জানেন, আমি বহুদিন ধরে খুঁজছি মানুষ, সত্যিকারের মানুষ, সুভাষ বোসের মতো মানুষ, ক্ষুদিরামের মতো মানুষ, বাঘা যতীনের মতো মানুষ।
কি পেলেন?
হ্যাঁ পেয়েছি, এই মাত্র পেলাম।
কোথায়?
আপনার মধ্যে দেখতে পেয়েছি সুভাষ বোসের প্রেরণা, ক্ষুদিরামের আত্মত্যাগ আর বাঘা যতীনের সাহসিকতা। আমি স্বাধীন ভারত, পরাধীন ভারতে ছিলাম তরুণ স্বাধীনতা সংগ্রামী, আজ স্বাধীন ভারতে হয়েছি ভিখারি।
একজন স্বাধীনতা সংগ্রামী আজ ভিখারি।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ, স্বাধীনতা সংগ্রামী আজ ভিখারি, আর জেল খাটা দাগি চোর, আজ নেতা মন্ত্রী রাজনৈতিক নেতা।
স্ট্রেঞ্জ।
বাবু গো, এ যুগে আসলের চেয়ে নকলের দাম বেশি, আর মানুষের চেয়ে ছাগলের দাম বেশি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নতুন এসেছেন,
অথচ প্রধান সাহেব জানতে পারলেন না।
সরকারি থানায় কোন অফিসার এলো আর কোন অফিসার গেল তা আপনাদের জানার কথা নয়। বাই the by, আমি এখানে এসেছি আপনাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে।
অভিযোগ
ভারতের জাতীয় পতাকা পুড়িয়ে আপনারা বিক্ষোভ দেখাতে চেয়েছেন ভারত সরকারের বিরুদ্ধে।
এটা সম্পূর্ণ রাজনৈতিক ব্যাপার।
কোনো তর্ক না করে এই জঘন্য কাজ বন্ধ করতে হবে।
যদি না করি,
পুলিশ অফিসার হিসেবে আমি বন্ধ করাতে বাধ্য করব। It is my duty. It is my duty.
আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আরো অবাক হবেন যখন ঘাড় ধাক্কা মেরে আপনাদের দুজনকে হাজতে ঢুকিয়ে দেবো।
আয়! আপনার কোনো জানা নেই, আপনার ওই খাকি উর্দিটাকে আমি এই মুহূর্তে খুলে নিতে পারি।
না না, পারেন না, কারণ এই খাকি উর্দিটা আপনার রক্ষিতার পরনে শাড়ি নয়।
অফিসার,
চোখ রাঙাবেন না অঞ্চল প্রধান দুঃশাসন দত্ত। কারণ পুলিশ ইন্সপেক্টর অভিমন্যু সেন আপনার কেনা গোলাম নয়।
এর হিসেব সারা পরে নিয়ে নেব।
চারদিকে পুলিশ ফোর্স ঘিরে আছে, দশ মিনিটের মধ্যে স্থান ত্যাগ করুন।
তাহলে
দেশদ্রোহিতার অভিযোগে সাংবিধানিক ক্ষমতা বলে আপনাদের অ্যারেস্ট করতে বাধ্য হব।
Police inspector.
I am Inspector Abhimanyu Sen. অপরাধীকে উচিত শিক্ষা দেওয়া আমার কর্ম, অন্যায় অত্যাচারের প্রতিকার করা আমার ধর্ম। শান্তির দেশে যারা অশান্তির বীজ বপন করতে যায়, প্রকৃতির নির্মল বাতাসে যারা বারুদের শব্দ ছড়াতে চায়, তাদের আমি বুঝিয়ে দেবো, মিথ্যার মেঘ দিয়ে যেমন সত্যের সূর্যকে ঢাকানো যায় না, তেমনি আইন কোনোদিন অপরাধ আর অপরাধীকে ক্ষমা করে না।
আচ্ছা,
মনে রাখবেন।
যশোর থানার নতুন দারোগা দেখছি কলির অভিমন্যু। মনে রাখো ইন্সপেক্টর অভিমন্যু সেন, তুমি যখন মাতৃগর্ভে তখনই তোমার মৃত্যুর ব্লু প্রিন্টটা তৈরি হয়ে গেছে। চক্রব্যূহ, চক্রব্যূহ রচনা করে রতি মারতি মিলে হবে।